নতুন বছরের শুরুটা একটা রিইউনিয়ন দিয়েই হলো। ফেব্রুয়ারি মাসের শুরুতেই দেখা গেল rahul banerjee-র কভার ফটোতে priyanka sarkar ও ছেলে সহজ। ২০১০ সালে বিয়ে হয়েছিল রাহুল প্রিয়াঙ্কার, ২০১৭-তে বিচ্ছেদ, আবার ২০২৪-এ এসে মিলিত হওয়া। ৭ বছরের ব্যবধান দুই ক্ষেত্রেই। এই বিষয় নিয়ে প্রশ্ন করাতে অভিনেত্রী বললেন, মাঝের এই ৬-৭ বছর সময়টা কম নয়। আর আমি রাহুলকে যখন স্কুলে পড়তাম সেই সময় থেকে চিনি, তখন প্রায় বাচ্চাই ছিলাম। তারপর টেলিভিশনে ৫ বছর কাজও করেছি। তখন তো আমরা সম্পর্কের কথা ভাবিনি, তখন একটা পারস্পরিক শ্রদ্ধা আর বন্ধুত্বের জায়গা ছিল, আর সেটা কখনোই ক্ষুণ্ণ হয়নি। তারপর সম্পর্ক, বিয়ে, আলাদা হওয়া, আবার একসঙ্গে, এই গোটা বিষয়টা গুছিয়ে বলা আমার পক্ষে বেশ ডিফিকাল্ট, কারণ সম্পর্ক তো কখনো শেষ হয় না, সেটা বদলে যায়। আর গোটা সময়টা ধরে নিজেরাও পরিণত হয়েছি, বয়স বেড়েছে, বাবা মা হয়েছি। অল্প বয়সে দাঁড়িয়ে যেটা বুঝতাম না, অভিভাবক হওয়ার পর কিছুটা বুঝেছি। আর বন্ধুত্বটা আমাদের চিরকালই ছিল। হ্যাঁ, কাপল হিসাবে একটা সময় হয়তো ওয়ার্ক করেনি, কারণ সেই সময় আমরা একসঙ্গেই বড় হচ্ছিলাম। আর আমার বেড়ে ওঠা, শেখা সবটাই রাহুলের সংস্পর্শে। হয়তো রাহুলও কোথাও গিয়ে আমার মতো করেই ভাবে, তাই দুজনেরই এই সিদ্ধান্তটা নিতে সুবিধা হয়েছে। এবার দেখা যাক এটা নিয়ে আমরা কিভাবে এগোতে পারি। এখন আমরা দুজনেই প্রস্তুত আরও একবার এফর্ট দিতে।